সাতচল্লিশের পর এই প্রথম লয়ার বাদে কেউ আইন উপদেষ্টা বা আইনমন্ত্রীর মর্যাদা পেয়েছেন। ধন্যবাদ। আজ পর্যন্ত আমাদের সঙ্গে আলাপের দরকার নেই। একটা ভালো যারা রাজনীতি করি আমরা, বারে সংগঠনের প্রতিনিধিত্ব করি, বারে নেতৃত্ব দিয়েছে, তাদের কারোর সঙ্গে আলাপ করেছে যে জুডিশিয়ারিতে কি সংস্কার দরকার, বা আইনজীবীরা যে বিভিন্নভাবে দাবি করছে বিচারপতিদের কয়েকজনের পদত্যাগ ফরজ, আপনি এগুলো না করলে আপনি শোনেন, একটা সরকার তখনই জনগণ থেকে পুনরায় বিচ্ছিন্ন হয় যখন শুধু সংখ্যক অল্প কিছু লোকের সঙ্গে আলাপ করে আর প্রশ্ন করলেই বলবে সময় দাও, সময় দাও, কেবল শুরু, কেবল শুরু না। আমি তো মনে করি বাংলাদেশের মানুষ একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাহাত্তরে যেভাবে শেখ মুজিব ব্যর্থ করেছিল বাংলাদেশের মানুষকে, নব্বইয়ের পরে নির্বাচিত সরকারগুলো ব্যর্থ করেছে, আমরা এই সরকারকে ব্যর্থ হতে দেব না। কারণ দিলে শত শত শহীদ ছাত্র, শিক্ষক এবং আপনাদের মতো অনলাইন প্রতিষ্ঠাতা সাংবাদিকদের যে লড়াই, যে মেন্টাল ট্রমা এবং এখানকার সহ আলোচক সহ সারা দেশের মানুষের যে যন্ত্রণা, সেইটা আবার মুখ থুবড়ে পড়বে। আমি প্রথমেই আলোচনা করতে চাই বিচার বিভাগ নিয়ে, কারণ শেখ হাসিনার সরকারকে দুই হাজার নয় সাল থেকে একটি স্বৈরাচার সরকার, স্বৈরাচার সরকার থেকে ফ্যাসিস্ট সরকার এবং ফ্যাসিস্ট সরকার থেকে ছাত্র গণহত্যা, গণহত্যাকারী সরকার এবং ব্যক্তিকে পরিণত করতে রাষ্ট্রের যে সাংবিধানিক প্রতিষ্ঠানটি লিওনেল মেসি কিংবা অতীতের ম্যারাডোনার চেয়েও ভালো ভূমিকা পালন করেছে শেখ হাসিনার দৃষ্টিতে, সেটি ছিল বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ। এর শুরু করেছিল বিচারপতি A B M Khairul Haque, সমান তালে চালিয়ে গিয়েছিল বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হোসেন, কিছুদিন বিচারপতি এস কে সিনহা, পরে অবশ্য বিবেক জাগ্রত হয়েছিল শেষ দিকে, দেন বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী এবং বিচারপতি ওবায়দুল হাসান, সঙ্গে দুই কুখ্যাত আইনমন্ত্রী, সততার এবং তথাকথিত ভদ্রতার নামধারী ইতিহাসের জঘন্য আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ, আনিসুল হক, মারা গেছে অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম, যার মৃত্যুতে সারা বাংলাদেশের মানুষ সোবহানাল্লাহ বলেছিল, এবং সর্বশেষ attorney general A M Aminuddin, Sheikh Fazle Noor Taposh. কারণ এই বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার তার সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান নষ্টের ক্ষেত্রে ছোটবেলায় আমরা একটা বিজ্ঞাপন দেখেছিলাম যে এক জগ পানি, এক চিমটে সরি একটুখানি গুড় আর এক চিমটে লবণ, এই দিয়ে দাও ঘুটা, দিলে হয়ে যাবে স্যালাইন। তো শেখ হাসিনা সরকারের ছিল এই এই যে সাবেক চিফ জাস্টিস মার্কা দালালরা, সঙ্গে শফিক আহমেদ, আনিসুল হক, আমিনউদ্দিন, মাহবুব আলম, পন্থী গুল, আর হচ্ছে এক চিমটে এনাফ বিষের মতো একটা করে শেখ ফ্যামিলির সদস্য। বিচার বিভাগে আপনার শেখ তাপস, প্রশাসনে এইচ টি ইমামের সঙ্গে শেখ হেলালরা, আরো বিভিন্ন সেক্টরে আছে, এদের নাম বলতে আমার রুচিতে বাধে। কিন্তু বিষয়টা দেখেন, আমি কেন বলছি, আমি প্রথমেই আমার দর্শকদের কাছ থেকে আমি পরিষ্কার করে নেই, সেটা হচ্ছে এই বৈরী প্রচন্ড জনবিরোধী বিচার বিভাগের বিরুদ্ধে saifur sagar ভাইয়ের মতো ফেস the পিপুলের অনুষ্ঠানে কন্টিনিউয়াস কথা বলেই আমি আমার কোনো মতে রুটি রুজি ডাল ভাত চালু রেখেছিলাম গরিবী হালে। প্রয়োজনে এখন এরকম বিপদ হলে আরো একবেলা কম খাবো, কিন্তু আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, কোন বিচারপতি আছে নাই, কোথায় গেছে, যেখানে যাক। কিন্তু এই সরকার, আমি প্রথমেই বলি, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পররাষ্ট্র বিষয়ে আমি জানি যে আমার অন্য তিন আলোচক এবং আপনার মতো একজন বিদগ্ধ সাহসী সাংবাদিক ব্যক্তিত্ব, আপনারাও একমত হবেন যে বাহাত্তরের পরে ইভেন প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানও ভারতকে এত কঠোর ভাষায় কোনোদিন বলেনি, আমার যদি স্মৃতি বিট্রে না করে। যেভাবে ডক্টর ইউনূস বলেছে ask him to keep quiet, কারণ আপনি দেখবেন যে অনিয়ম হলে পেটে ব্যথাটা আগে হয়, তারপরে বমি হয়। ভারতে দুইটাই হচ্ছে, পেটে ব্যথাও শুরু হয়েছে, বমিও হয়েছে। আমি খুব ভারতের মিডিয়া দেখি, এখন আরো বেশি দেখি যে বোঝা যায় ভারতের কি চক্রান্ত চলছে। তো সেখানে তাদের কয়েক আলোচক তো বিশ্বাসই করতে পারছে না যে আমরা যে দেশকে পাকিস্তান থেকে আলাদা করে দিয়েছি, আমরা যে দেশে এত বছর শাসন করেছি, এরশাদের আমলে, শেখ হাসিনার আমলে, ইভেন বেগম জিয়ার আমলেও কম বেশি ট্রাই, সেই দেশের সরকার প্রধান অনির্বাচিত জনতার রক্তের উপর দাঁড়িয়ে সে এত বড় কথা বলতে পারলো। আমি স্যালুট দিই ইউনূস সাহেবকে, ডক্টর মোহাম্মদ ইউনূস শ্রদ্ধেয়, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে একই সঙ্গে অনুরোধ করব, আপনার এই স্টেপ আপনার আইন বিভাগে, আইন সেক্টরে নিতে হবে, স্বরাষ্ট্র বিষয় নিতে হবে, কমিউনিকেশন নিতে হবে, আইন শৃঙ্খলা সহ অন্যান্য ব্যবস্থায়। আমি একদম একমত আমার পূর্বের দুই অগ্রজ বক্তার সঙ্গে। এই যে সচিবদের সঙ্গে উনি মিটিং করলেন, যারা চৌঠা আগস্ট পাঁচই আগস্ট বারোটা পর্যন্ত বলে বেরিয়েছে sheikh hasina আছে তো সব ঠিক আছে, ভারত আছে, আপনি তারা কি বাংলাদেশে অপরিহার্য? তারা তো এই শেখ হাসিনার সঙ্গে কমপ্লিসিট হয়ে, আমাদের আইনের ভাষা বলে অপরাধের সহযোগী, if not মূল অপরাধী। তারাই এই সরকারকে ও গত সরকারকে এইভাবে কার্যক্রমে সহায়তা করেছে। এখন আসেন বিচার বিভাগ নিয়ে। আপনি দেখেন পাঁচ তারিখে sheikh hasina পালিয়ে গেল। আমি তাজ হাশমি স্যারের সামনে ইতিহাস নিয়ে কথা বলা আমি খুব রিস্ক মনে করি, কারণ তাজ হাশমি সাহেব জানে না, আমার বাবা একদিন talkshow আমাকে বলে, তুমি তাজ ভাইকে ভাই বলো, আমরা তো তাকে বিশ্ববিদ্যালয় জীবনে ভাই বলতাম। তাই আমি বললাম যে একটু লাইটের মুডে বলে গেলাম, বাবা এরকম ইয়ং মানুষকে চাচা বা স্যার বলে দূরে ফেল ফেলতে চাই না। তো যাই হোক, সেই তাজ হাশমি সাহেবের সামনে আমি ইতিহাস নিয়ে বলা, লক্ষণ সেনের পরে এই প্রথম কোনো বাঙালি শাসক পালিয়ে গেল।
এর আগে কেউ আর পালিয়ে পালায়নি। আপনি আটই আগস্টে আমরা সংবাদ আমরা সংবাদ সম্মেলন করলাম, তদানীন্তন প্রধান বিচারপতি সহ ছয়জন আপিল বিভাগের বিচারপতি এবং হাইকোর্ট বিভাগের পঞ্চাশ জন বিচারপতি পদত্যাগ চাইলাম, যারা এই ফ্যাসিস্টদের কমপ্লিসিট। পরবর্তীকালে আরো আমরা লিস্ট দিলাম, সেখানে আবেগটাকে দমন করে একটা নির্মোহ দৃষ্টিতে আরো কয়েক গ্রুপও লিস্ট করলো। ইন অ্যান্ড বিটুইন বিশ থেকে পঁচিশ জন বিচারপতি চিহ্নিত হলো যারা এই ফ্যাসিবাদের, বিগত পতিত ফ্যাসিবাদের সহযোদ্ধা না। শেখ তাপস বা আনিসুল হককে বা আওয়ামী লীগের নেতাদের, শেখ হেলালদের, এই যে আখতারুজ্জামান চৌধুরী বাবু সহ তার ছেলেদের সহ, নাম আর বলছি না, সবাইকে তোষণ করে শুধু বিচারপতি হননি, বিচারপতি হওয়ার পরও তাদের নির্দেশে বিচার কার্য চালিয়েছে। আমি আপনার দর্শকদের বোঝার জন্য একটা উদাহরণ দিই। আপনার মনে আছে সাগর ভাই, আমিও কয়েকদিন আপনার talkshow তে আসতে পারিনি, ইন্টারনেট বন্ধ করে দিল সতেরোই জুলাই, এবং ররা সেদিনও বলেছে, মিরর এশিয়া রিপোর্ট দিয়েছে যে তারা কাশ্মীরের স্টাইলে এই মিডিয়া বন্ধ করে হাসিনাকে বললো যে আর কোনো অসুবিধা নেই, আমরা কাশ্মীর যেভাবে ঠান্ডা করেছি আপনাদেরও করছি। যাই হোক, তারপরে যখন কোর্ট খুললো, আমি একটা কোর্টে গিয়ে আমার একজন আইনজীবী, আমাদের সুপ্রিম কোর্ট বারের মেম্বার, উনি একটা মামলায় জাস্ট নাম দিয়েছে, আর কোনো অভিযোগ নাই। আমি আগাম জামিন দিতে গেলাম হাইকোর্টে, সেই বেঞ্চ বলছে এটা কিসের জন্য মিস্টার মামুন? কোর্টে জানেন সবাই সবাইকে সম্বোধন করে। তাই আমি বললাম যে my lord, এই কোটা আন্দোলন হলেও এটা গাইবান্ধার bnp অফিস আর awamileague অফিস পোড়ানোর পারস্পরিক মামলা। বললো আমরা প্রতিষ্ঠান ধ্বংস, স্থাপত্য ধ্বংস হয়েছে, কি নাম, আরে মেট্রো রেল, বিটিভি, লাস্টে আবার বলে কিছু মানুষও মারা গেছে, আমরা কোটা নিয়ে শুনবো না। আমি বললাম যে my lord, এর তো কোনো ভূমিকা নাই, এর কোনো অভিযোগ নাই, ইভেন পুলিশ awamileague নেতা যে এফআইআর করেছে এর বিরুদ্ধে তাও কোনো অভিযোগ দেয়নি। বললো না আমরা শুনবো না। আমি অনেক আমাকে ঠেকাচ্ছে, মামুন পরিবেশ খারাপ, কিছু বললেন না। আমি সাহস করে বললাম যে সংবিধান কি স্থগিত হয়ে গেছে? বললো সব প্রশ্নের উত্তর দেব না। এবং সেই বিচারপতি হাবিবুর রহমান হাবিবকে অন্যায়ভাবে কন্টেম্পটের সাজা দিয়েছে। আমাদের কিচ্ছু না, আমরা আরেক বেলা না খেয়ে থাকবো, কিন্তু জনগণের যে অধিকার আদায় হবে না এই বিচারপতিদের রেখে, এবং এই সরকার বিপদে পড়বে, যখন মাথা খুঁটবে তখন আর পানি দেওয়ার সময় থাকবে না। কারণটা কি? কারণ হচ্ছে আইন উপদেষ্টা অত্যন্ত সজ্জন মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাতচল্লিশে পর এই প্রথম লয়ার বাদে কেউ আইন উপদেষ্টা বা আইনমন্ত্রীর মর্যাদা পেয়েছেন। ধন্যবাদ। আজ পর্যন্ত আমাদের সঙ্গে আলাপের দরকার নেই। একটা ভালো যারা রাজনীতি করি আমরা, বারে সংগঠনের প্রতিনিধিত্ব করি, বারে নেতৃত্ব দিয়েছে, তাদের কারোর সঙ্গে আলাপ করেছে যে জুডিশিয়ারিতে কি সংস্কার দরকার, বা আইনজীবীরা যে বিভিন্নভাবে দাবি করছে বিচারপতিদের কয়েকজনের পদত্যাগ ফরজ, আপনি এগুলো না করলে আপনি শোনেন, একটা সরকার তখনই জনগণ থেকে পুনরায় বিচ্ছিন্ন হয় যখন শুধু সংখ্যক অল্প কিছু লোকের সঙ্গে আলাপ করে আর প্রশ্ন করলেই বলবে সময় দাও, সময় দাও, কেবল শুরু, কেবল শুরু না। আপনারা মনে করে দেখেন ওয়ান ইলেভেনের পনেরো দিনের মধ্যে টপ ব্রাশের সব অ্যারেস্ট হয়েছে। আপনি কি মনে করেন awamileague সব উধাও হয়ে গেছে বাইনিক ওমেনের মতো, সিক্স মিলিয়ন ডলার ম্যানের মতো? আজকেও গোপালগঞ্জে বড় মিছিল করেছে। আপনি আওয়ামী লীগের কোন কেন্দ্রীয় নেতা ওই পাঁচ ছয়টা ছাড়া যারা মেইন অর্গানাইজেশন চালিয়েছে, গণহত্যা করেছে, জুডিশিয়ারি ছাড়া অন্যান্য প্রতিষ্ঠান শেষ করেছে। আমরা খবর পেলাম বাংলাদেশের মিডিয়াতে বলল হাসান মাহমুদ এয়ারপোর্ট দিয়ে চলে গেছে। কিভাবে গেল, কার সঙ্গে আলাপ করে গেল, কোথায় ম্যানেজ করে গেল? এবং আমি একমত আমার স্যারের সঙ্গে, তাজ হাসমি স্যার শিক্ষক, যে আপনি স্যার আমার মনে আপনার সঙ্গে বিনয়ের সঙ্গে বলি, আর্মি চিফ নাম দিয়েছে, সংখ্যা বলেছিল ছয়শো ছাব্বিশ জন। তো আমি হ্যাঁ আমার যদি ভুল না হয় ফরহাদ ভাই বা মঞ্জুর ভাই ঠিক করে দিয়েন। তো ছয়শো ছাব্বিশ জনের লিস্টটা দিলেন না কেন এই সরকার আসার পরে, যে এদেরকে আমরা আশ্রয় দিয়েছিলাম, এরা যার যার মতো আছে অথবা আইন শৃঙ্খলা। এখন শোনা যাচ্ছে এই আরাফাত ম্যানেজ হয়ে যাচ্ছে চলে যাওয়ার জন্য, হারুন নাকি ম্যানেজ করছে, অন্যান্য। আমি গুজব তখনই হবে যখন আপনি স্বচ্ছতা আনবেন না। আমরা আমি তো মনে করি বাংলাদেশের মানুষ একাত্তরের মুক্তিযুদ্ধের পর বাহাত্তরে যেভাবে শেখ মুজিব ব্যর্থ করেছিল বাংলাদেশের মানুষকে, নব্বইয়ের পরে নির্বাচিত সরকারগুলো ব্যর্থ করেছে, আমরা এই সরকারকে ব্যর্থ হতে দেব না। কারণ দিলে শত শত শহীদ ছাত্র, শিক্ষক, নাম কি, ছাত্র, শিশু, জনতার যে রক্ত এবং আপনাদের মতো অনলাইন প্রতিষ্ঠাতা সাংবাদিকদের যে লড়াই, যে মেন্টাল ট্রমা এবং এখানকার সহ আলোচক সহ সারা দেশের মানুষের যে যন্ত্রণা, সেইটা আবার মুখ থুবড়ে পড়বে। এই সরকার যাতে কোনো মতে ব্যর্থ না হয় সেটার জন্যই আমরা কথা বলছি। আপনার বিচার বিভাগের সংস্কারের জন্য তো এক মাসের মধ্যে একটা দুইটা আলাপ করা যেত। আপনি দেখেন আপিল বিভাগে সাতজনের মধ্যে ছয়জন পদত্যাগ করলো তাজ স্যার, এবং হাইকোর্ট বিভাগ থেকে সরাসরি আর্টিকেল নাইনটি ফাইভ অনু সরাসরি সরি আপিল বিভাগে প্রধান বিচারপতি নিয়োগ হলো, দেন হাইকোর্ট থেকে নিতে পারে। আমাদের সংবিধানে আছে অনুচ্ছেদ পঁচানব্বইতে ডাইরেক্ট হাইকোর্টে বিচারপতি নিয়োগ করা যায়। গত সতেরো বছর ধরে এক আওয়ামী লীগও শুধু না, আওয়ামী লীগের শেখ পরিবারের লেসপেন্সার ছাড়া আশি থেকে নব্বই একশো জন আইনজীবী এবং জুডিশিয়ারি, লোয়ার জুডিশিয়ারি কিছু সৎ যেটা আইন মন্ত্রণালয় পারবে, লিস্টটা করে সরাসরি চল্লিশ জন বিচারপতিকে নিয়োগ দেওয়া সাত দিনের ব্যাপার।
এখন এই কোর্ট বন্ধ চলছে। আমাদের বারবার বলতে হবে, কারণ আমাদের কি ঠেকা, আমরা তো বৈরী পরিবেশই বেড়ে উঠলাম। ওই যে কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায়, সাগরে পেতেছি শয্যা, শিশিরের কি ভয়। আমাদের ভয়টা শিশিরের জন্য না, আমাদের ভয়টা সাগরটা শুকিয়ে যাবে। বাংলাদেশের মানুষ কত কতবার রক্ত দেবে। আপনি দেখেন, আজকে নিউজ দেখলাম একটা চ্যানেলে যে উৎসব, যে যে ছেলেটি আহত হয়েছিল ওই পুলিশের সামনে, সে বোধহয় সুস্থতার দিকে ফিরে এসেছে। খুলনার যে
না, উৎসব উৎসব মন্ডল, যে উৎসব মন্ডল যে
উৎসব মন্ডল, হ্যাঁ হ্যাঁ, এবং এইটা নিয়ে সাগর ভাই, হ্যাঁ
ধর্ম অবমাননার ব্যাপারে সে সে সবাই বলেছিল সে মারা গেছে, অথচ সে জীবিত।
হ্যাঁ হ্যাঁ, এবং সাগর ভাই আপনি হয়তো সময় পান কিনা দেখবেন, ইন্ডিয়ান মিডিয়াগুলো, বিশেষ করে ইন্ডিয়ান প্রখ্যাত বিপ্লবী সাংবাদিক রাবিশ কুমার যেটা বলেছিল গদি মিডিয়া, অর্থাৎ মোদির গদি মানে হিন্দিতে কোল, অর্থাৎ মোদির দালাল মিডিয়াগুলো কি পাগলামি গত দুই দিন পর্যন্ত করলো। অথচ এদের ভণ্ডামি দেখেন, সীমান্তে ঝর্ণা দাস যে হত্যার শিকার হলো, একটা বাচ্চা মেয়ে, সে বলেছিল যে আমাদেরকে ধরেন যদি আমার আমি আমার বাবা অন্যায় করছি রাস্তা বর্ডার পার হয়ে। এটা নিয়ে ইভেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কোনো বক্তব্য নেই। এই যে দ্বিচারিতা সোকল্ড প্রগতিশীলদের, তো এই জন্য আমি মনে করি এই সরকারকে আপনার পররাষ্ট্র বিষয়ক যে উদ্যোগ নিয়েছে, ভারতকে যেভাবে মেসেজ দিয়েছে, সেইভাবে আপনার আইন বিচার বিভাগে, তারপরে আমার ফরহাদ ভাই আছেন, আরো ভালো বলতে পারবেন, অভিজ্ঞ মানুষ। কিন্তু আমি একটা মনে করি এই যে যৌথ অভিযান নামলো, এই যৌথ অভিযান কি ছোট ইঁদুর ধরার জন্য? এর কোনো আমি আগামাথা বুঝতে পারছি না এখন।
জি, আপনাকে ধন্যবাদ।
তারপরে আমি আর আটত্রিশ সেকেন্ড খালি, bnp র যারা চাঁদাবাজি করছে, আজকে দেখলাম একটা নিউজ, dhaka সড়ক পরিবহন, যেটা এনায়েত হোসেন awamileague এর মহানগরের দপ্তর দক্ষিণের, সেইটা bnp র কেউ কেউ দখল করছে।
আমি
তারেক রহমান সাহেব লন্ডন থেকে বসে বেচারা বহিষ্কারের পর বহিষ্কার করছে। আইন আইন শৃঙ্খলা বাহিনীর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাকশন কোথায়? এখন চাঁদাবাজির অভিযোগে কাউকে অ্যারেস্ট করলে, আমাকেও অ্যারেস্ট করলে তো কোনো আইনজীবী বিবৃতি দেবে না, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগ কোথায়? এগুলো যদি না করেন, এই মাটি কিন্তু খুব দ্রুত বদলে যায় ভাই। আমি তো নব্বইতে, এটা বলে আর দশ সেকেন্ডে শেষ করছি, আমি তো নব্বই এরশাদ বিরোধী আন্দোলনের তরতাজা তরুণ, কেবল ইউনিভার্সিটি পড়ি। আমি কোনোদিন ভাবতে পারিনি যে এরশাদ শাসক থাকা অবস্থায় রংপুরের শহরে কোনোদিন ঢুকতে পারিনি, ক্যান্টনমেন্ট থেকে বের হতে পারিনি, সেই এরশাদ মার্চের ফেব্রুয়ারি ইলেকশনে একানব্বইতে পাঁচটা আসনে জিতলো, স্রেফ তদানীন্তন বড় দলগুলোর এই ব্যর্থতার জন্য।
হুম।
আমাদের মাটি মানুষ কিন্তু খুব দ্রুত ঘুরে যায়। ইউনূস সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে এটা বুঝতে হবে, এনাফ টাইম চলে গেছে। তিরিশে সেপ্টেম্বরে আমি অনুরোধ জানাচ্ছি, যদি ওনার সরকারের কোনো কেউ শোনে, নিশ্চয়ই শোনে, তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনাদের বলতে হবে আপনারা বিচার বিভাগে কি সংস্কার করবেন, পুলিশকে কি সংস্কার করবেন, প্রশাসনে কি করবেন, অন্যান্য সেক্টরে শিক্ষা সহ মিডিয়ায়। আর যেরকম আমার অগ্রজ ডক্টর তাজ হাশমি বলেছেন, ডক্টর মঞ্জুর চৌধুরী বলেছেন, বিভিন্ন জায়গায় সার্জিক্যাল অপারেশন করতে হবে এবং আপনাকে অ্যাক্ট করতে হবে। আপনি কেয়ারটেকার তো দূরের কথা, অন্তর্বর্তীকালীনও নন। এই সরকার হচ্ছে, আমি শেষ করছি এক সেকেন্ডে, শত শত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে দীর্ঘ পনেরো বছর ধরে চেপে বসা স্বৈরাচার থেকে ফ্যাসিস্টে পরিণত হওয়া হাসিনার বিদায়ের পরে এই রাষ্ট্রকে মেরামত করার সরকার। এটা গতানুগতিক সরকার না। সবাইকে ধন্যবাদ।